আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের বোন ভালো আছে। আর আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হইয়া গেলাম। রান্না বান্না প্রতিদিনের মতন কি কি রান্না করি প্রতিদিন সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর আজকেও একটু স্পেশাল রান্না বান্না আজকে রান্না করব। আর আমি সবসময় বলি আমাদের বরিশালের স্টাইল রান্না করি, আমি বরিশালের মেয়ে। আমি এখানে ভেন্ডি বসাইছি ভাজি। আর ভেন্ডিটা বসানোর সময় আমরা শুকনো মরিচটা দিয়ে ভাজি করি সবসময়। আমি শুকনো মরিচ বেশি পছন্দ করি তাই। আর এখন এই ভেন্ডিটা বসাই দিয়ে একটু নাড়াচাড়া দিতে আসি আর আপনাদের সাথে একটু গল্প করতে আসি। আর আমি বলতে আসি আপনাদের কেমন আমার রান্না বান্না ভালো লাগে কি না। এখানে ভাজিটাও হয়ে যাইতে আছে, একটু ধনিয়া পাতা দিয়ে দিতে আসি। আর এসে আমি আজকে করলা ভাজি করবো, ভেন্ডি ভাজি। আর এখানে করলাটাও বসাই দিতে আসি। আমি পুরো ভিডিওটা দেখো, আমার অনেক বড় ভিডিও হয়, এত দেখাইতে পারবো না। আর আমি করলাটাও বসাইয়া লাস্টে একটু হইয়াইছে মতন পেঁয়াজ দিছি। আমি সবসময় এভাবেই দিই। আর এখানে বেগুন ছিলড়া নিছি আমি, বাইলা মাছ দিয়ে দেশি একদম বড় বড় বাইলা মাছ, সেটা দিয়ে রান্না করব। আর এই বাইলা মাছটা আমাদের বরিশালের স্টাইলে রান্না করবো। করলা ভাজিটা হয়ে গেছে, এখন মাছটা বসাই দেবো। আমি এখানে তোল দিতে আছি আমার পরিমাণ মতন। আর আমরা একটু তোলটা কম খাই, এই জন্য খুব তোল কম দিই। এখানে রসুন আর পেঁয়াজটা দেশি, এই রসুন দেশি পেঁয়াজ বাইটে নিছি। এখানে ধনিয়া বাইটে নিছি, হাতে জিরা বাইটে নিছি। আমার পরিমাণ মতন আমি দিতে আসি, আপনাদের পরিমাণ মতন আপনারা দিয়ে দেবেন। ধনিয়াটা একটু বেশি হয়েছে, আমি উড়ে ফেলাইতে আসি। আর এইভাবেই আমি রান্না করি, অল্প মশলা দিয়ে, কিন্তু খাইতে দারুণ স্বাদ লাগে। আমি বেশি আদা রসুন দিই না মাছে, সবসময় বলি। আর এখানে কষাই নিয়ে অনেক হলুদ মরিচটা দিয়ে দেবো। এখানে এক চামচ হলুদের গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতন। এখন এইটা দিয়ে একটু ভালো মতন কষাইতে হবে, যত কষাবো অতই স্বাদ লাগে। আর আমাদের বরিশাল অঞ্চলের মানুষ এভাবেই রান্না করে। আমরা কোনো ঝোল তরকারি বেশি পছন্দ করি না। দক্ষিণের মানুষ সবসময় একটু মাখা মাখা একটু ঝোল এটি পছন্দ করে, পরিপাটি করে রান্না করে। আর আপনার বোনের রান্না কেমন লাগে, বরিশালের দেশের রান্না কে কে খাইছেন, কে কে পছন্দ করে কমেন্টে কিন্তু রাখতে বলবেনই না। সব সময় বলি আমার প্রিয় ভাই বোনদের কাছে যে আমার একটু সাপোর্ট দেবেন, আমার পাশে থাকবেন, আমার ভালো লাগবে আমার লাইক আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আর আমাকে আমার প্রিয় ভাই বোনরা যারা আমার পাশে থাকেন তাদের তো ধন্যবাদ দিয়ে ছোটই করবো না। যারা আমাকে অনেক অনেক কমেন্ট করেন, লাইক কমেন্ট করেন, তাদের তো অনেক অনেক ধন্যবাদ। আর এখন আমি এই মশলাটাও কষাইতেছি ভালো মতন, আর আপনাদের সাথে কথা কইতেছি। আর এই দেখেন বাইলা মাছগুলো অনেক বড় বড় আর দেশি বাইলা একদম টাটকা। এখন আমি এই এই বেগুন দিয়ে একটু মাখা মাখা রান্না করবো। আর এইটা যে কী পরিমাণে যে স্বাদ, যে না খাইছেন হে বুঝবেনই না। আর আমি পেঁয়াজ বাটা দিয়ে এই রান্না করি, জিরা বাটা পেঁয়াজ বাটা হাতে মশলা বাটার স্বাদেই একটা আলাদা। আর আমি এইভাবেই রান্না করি, সবসময় দেখাই আপনাদের কাছে, যদি আপনাদের কাছে ভালো লাগে আমার মতন রান্না করে খাইয়ে দেখবেন। আর দেখেন আমার মাছটাও কষানো হয়ে গেছে, এত বড় ভিডিও তো দেখান যায় না। আমি এখানে পরিমাণ মতন পানিটা দিয়ে দিতেছি, আর সাথে চাইবা দিক দিয়ে আমি বেগুনটাও দিয়ে দিতে আসি, না একদম বেগুন ইয়ে যাবে। আর বেগুন হইতে বেশি সময় লাগবে না, দোনোটাই নরম জিনিস।
হয়ে যাবে। আর আপনাদের বোন আজকে ফেস দেখাইয়ে রান্না করতেছে, কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানাইতে বলেই করবেন না। আর আজকে মাংস মাংস রান্না করি না, আজকে মাছ রান্না করব। আর আমাদের সবসময় বলি আমাদের গ্যাস থাকে না, এই জন্য কষ্ট হয়। এখন মাছটাও হয়ে গেছে, আমি ধনিয়া পাতা দিয়ে আর নামাই ফেলবো। আর এই দেখেন এইভাবেই রান্না করি। আর আমার সব তরকারিতে ধনিয়া পাতা থাকে। আর এই দেখেন কত সুন্দর দেখতে, যেরকমই আমি খাইতে তো আরও মজা। এখন আমি এটা শেষে খাবো, দেখেন কত সুন্দর। এইভাবে কে কে পছন্দ করেন বাইলা মাছ দিয়া বেগুন চিরলাম, দেখেন কত সুন্দর কালারটা। আর এখন আমি খাবো, বলবো যে কেমন হয়েছে। এই দেখেন আমি এক এক করে সব তরকারি নিতে আসি, নিয়ে আমি খাইয়ে বলবো। এইভাবে তরকারি ভেবে পেট ভরে ভাত খাওয়া যায় কন। কে কে পছন্দ করেন আমাদের বরিশালের অঞ্চলের তরকারি, আর আপনাদের কাছে ভালো লাগে কিনা একবার রান্না করে খাইয়ে দেখবেন। বাইলা মাছ দিয়ে বেগুন এরকম করলা ভাজি আমরা কিন্তু খুব মজা করে খাই। যাই হোক, আজকের খাবারটা কিন্তু বেশ ছিল, সবসময় আমার রান্না বেশ ছিল। তারপর আপনারা কমেন্টে কিন্তু জানাইবেন কোথায় ভুল হয়েছে আর হয়েছে কি না। আর আমি সবসময় বলি একটু তেল কম খাই, এই জন্য আমার সব জিনিস একটু তেল কম থাকে, আপনারা কিছু মনে করবেন না। আর আমার প্রিয় ভাই বোনদের সবসময় বলি আমার পাশে একটু থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখতে আসেন, ইউটিউব চ্যানেল থেকে, তাদের ধন্যবাদ যে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, Konar Shongshar। আর সবাই আমার তাদের ধন্যবাদ দেই। আর যারা আমার সবসময় আমার পাশে থাকেন, আমার প্রিয় ভাই বোন, তাদেরও ধন্যবাদ দেই। আপনারা না থাকলে আমি আগাইতেই পারবো না। সবসময় বলি আমার এই বোনের পাশে থাকবেন, আমার রান্নাবান্না কেমন হয় কমেন্টে জানাবেন। আর সেই মানুষগুলোর অপেক্ষায় থাকি যারা আমাকে ফলো দেন, লাইক করেন, শেয়ার করেন, তাদের তো সব সময় দোয়া ও ভালোবাসা। আর দেখেন আমি খাইতে আসি, কত সুন্দর খাইতে, এত পরিমাণে যে স্বাদ হয়েছে, এইভাবে কার না ভালো লাগে বলেন? এইভাবে সুন্দর করে একটু পরিপাটি করে রান্না করে খাইতে আমি তো খুবই পছন্দ করি। আপনারাও আমার সাথে রান্না করে খাবেন। আমার যদি কোনো অনেক ভুল ত্রুটি হয় ক্ষমা করে দিবেন। আর আমার রান্না কেমন হয়েছে আজকে।